নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আজকে আমরা আলোচনা করব ধনুরাশির বার্ষিক rashifal 2024 নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে ধনুরাশির জাতক ও জাতিকাদের জীবনে সুখ দুঃখ হাসি কান্নার মধ্য দিয়ে কাটবে। এবছর এপ্রিল পর্যন্ত ধনুরাশির অধিপতি বৃহস্পতি মেষ রাশিতে বিরাজ করে নিজের নবম দৃষ্টিতে ধনুরাশিকে দেখে যাচ্ছে। তাই এই সময়টি ধনুরাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। ক্যারিয়ারে উন্নতির যোগ রয়েছে। অন্যদিকে শনি সারা বছর আপনার রাশির তৃতীয় স্থানে গোচর করে শিক্ষা, প্রেম জীবন ও অর্থ ব্যবসায় অনুকূল প্রভাব ফেলবে। তবে রাশির চতুর্থ ও দশম স্থানে রাহুকেতুর গোচর হচ্ছে, যার ফলে এবছর আপনাদের জীবনে মিশ্র প্রভাব পড়বে। অন্যদিকে মে মাস থেকে আয়, ব্যয় এবং অসুস্থতা বাড়বে। ধনুরাশির জাতকদের 2024 সাল কেমন কাটবে তা জানুন এই ভিডিওর মাধ্যমে। এবছর চাকরিতে নতুন সুযোগ আপনারা পাবেন। পরিস্থিতি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অফিসে সামঞ্জস্যের অভাব থাকতে পারে, কিন্তু সেটি সঠিকভাবে সমাধান করতে আপনারা পারবেন। চাকরি ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন যারা, তাদের জন্য বছরের প্রথম 4 মাস অত্যন্ত লাভপ্রদ। এপ্রিল থেকে অগাস্টের মধ্যে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। চাকরি ছাড়ার চিন্তাভাবনা করতে আপনারা পারেন, তবে নতুন চাকরি না পাওয়া পর্যন্ত পুরনো চাকরি ছাড়বেন না। আবার এই মাসের মধ্যেই নতুন চাকরিও আপনি পেয়ে যেতে পারেন। ক্যারিয়ারের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই ভালো, বড়সড় পদ আপনারা লাভ করতে পারবেন। অন্যদিকে ধনুরাশির ব্যবসায়ীদের আয় ভালো হবে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা আপনারা করতে পারেন, তবে সংগঠন ও প্রযুক্তিগত সমস্যা উৎপন্ন আপনাদের হতে পারে। ধৈর্য সহকারে তার সমাধানও আপনাদেরকে করতে হবে। এবছর চাকরিতে নতুন সুযোগ আপনারা অবশ্যই পাবেন। পরিস্থিতি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। অফিসে সামঞ্জস্যের অভাব থাকতে পারে, কিন্তু সেটি সঠিকভাবে সমাধান আপনারা করতে পারবেন। চাকরি ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করছেন যারা, তাদের জন্য বছরের প্রথম 4 মাস অত্যন্ত লাভপ্রদ। এপ্রিল থেকে অগাস্টের মধ্যে বেশ কিছু সমস্যা আপনাদের জীবনে উৎপন্ন হতে পারে। চাকরি ছাড়ার চিন্তাভাবনা আপনাদেরকে করতে হতে পারে। 2024 সালের প্রথমার্ধ আর্থিক দিক দিয়ে অধিক অনুকূল। আর্থিক সমস্যা কমবে, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। ফেব্রুয়ারি মাসে ধন লাভের প্রবল যোগ আপনাদের তৈরি হচ্ছে, পাশাপাশি ব্যাংক ব্যালেন্সও বাড়বে। ফেব্রুয়ারি ও মে মাসের আয়ের উৎস বজায় থাকবে। মে মাসে ব্যয় বাড়বে এই রাশির জাতক ও জাতিকাদের। এই ব্যয় নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনাদেরকে করতে হবে। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে হবে। এপ্রিল থেকে অগাস্টের মধ্যে কোনো ধরনের লগ্নি বা ইনভেস্ট আপনারা করবেন না। অক্টোবর মাসে ভালো ধন লাভ হবে, তবে এ মাস থেকে বছর শেষ হওয়া পর্যন্ত কাউকে টাকা লোন বা ধার দিবেন না, কারণ সেই টাকা ডুবে যেতে পারে বা ফেঁসে যেতে পারে। নভেম্বর মাসে বড়সড় ব্যয় আপনাদের সামনে আসবে।
বছরের শুরুর সময়টি এই রাশির ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত ভালো। বুদ্ধি বাড়বে, সহজে জ্ঞান লাভের ইচ্ছুক আপনারা হবেন। এর ফলে পড়াশোনায় ভালো পরিণাম আপনারা পাবেন। তবে শনির প্রভাবে বাধার মুখে আপনাদেরকে পড়তে হতে পারে। মে মাসে উৎসাহিত হয়ে পড়াশোনায় মনোনিবেশ আপনারা করবেন। অগাস্ট থেকে অক্টোবর পর্যন্ত সময় সমস্যা সংকুল, তারপর পরিস্থিতি আবার স্বাভাবিক হয়ে যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা বছরের শুরুতে সাফল্য লাভ অবশ্যই করতে পারেন। জানুয়ারি, মে, জুন মাসে কোনো পরীক্ষা থাকলে তাতে সফলতা আপনারা পেতে পারেন। বিদেশে গিয়ে পড়াশোনার যারা স্বপ্ন দেখছেন, জুন জুলাই মাস নাগাদ তাদের সেই স্বপ্নও পূরণ হতে পারে। IT, computer programming এই ধরনের শিক্ষাশাস্ত্রের সঙ্গে যারা জড়িত সেই সব ছাত্রছাত্রীরাও অত্যন্ত সফলতা পাবেন। এই রাশির জাতক ও জাতিকাদের প্রেম জীবনে ভারসাম্য বজায় থাকবে। তবে প্রেমিক প্রেমিকার স্বভাবে উগ্রতা বাড়বে, এর ফলে অবসাদগ্রস্ত আপনি হয়ে পড়তে পারেন। ফেব্রুয়ারির শেষ দিকে এপ্রিল পর্যন্ত সময় আপনাদের জন্য ভালো। এপ্রিল থেকে মে মাসের মধ্যে প্রেম জীবনে রোমান্স থাকবে। জুন থেকে জুলাইয়ের মধ্যে প্রিয় মানুষকে খুশি করার সমস্ত ধরনের চেষ্টা আপনারা করতে পারেন। প্রেম সম্পর্ক মজবুত হবে, তবে এরপর কিছুটা অবসাদ বাড়তে পারে। সেপ্টেম্বর মাস আনন্দে কাটাবেন, নভেম্বর ও ডিসেম্বর মাস ঠিকঠাক কাটবে। অন্যদিকে বিবাহিত জাতকদের জন্য এই সময়টি দুর্বল। স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ বাড়তে পারে, কথায় কথায় ঝগড়া বাঁধতে পারে। তবে জুন থেকে জুলাইয়ের মধ্যে পরিস্থিতি উন্নত হবে, অবসাদ কমবে ও সম্পর্কে ভালোবাসাও গভীর হবে। বছরের শুরুতে পারিবারিক জীবন বিশেষ ভালো থাকবে না। ভাই বোনের সম্পর্কে কিছু ওঠাপড়া দেখা যেতে পারে। পরিবারের সদস্যদের জন্য সময় বের করুন, তাদের প্রয়োজনীয়তা বোঝার চেষ্টা করুন। ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময় অবসাদপূর্ণ, বাণী তিক্ত হতে পারে, এর ফলে বিবাদ আরও বাড়তে পারে। মে মাসের পর পারিবারিক সম্পত্তি সংক্রান্ত বিবাদ হতে পারে। ধৈর্য ধরে কাজ করুন, সফলতা পাবেন। স্বাস্থ্যের দিক দিয়ে এই বছরটি ঠিকঠাক। কোনো রোগে আপনারা আক্রান্ত হতে পারেন, তাই সতর্ক থাকুন। ধূমপান ত্যাগ করুন, তা না হলে সমস্যা বাড়তে পারে। পেটের গোলযোগ সম্ভব। সুষম আহার আপনাদেরকে গ্রহণ করতে হবে। অতিরিক্ত পরিমাণে জল ও তরল পদার্থ খান। জীবনযাপন প্রণালী উন্নত করলে আপনারা অবশ্যই সুস্থ থাকতে পারবেন। এবার বলবো সম্পূর্ণ। এবছর আপনার জুপিটার ফিফথ হাউসে রয়েছে, রাহু এবছর ফোর্থ হাউসে আসছে, তাই এবছর কিছু ভালো ও খারাপ আপনাদের অবশ্যই হবে। ক্যারিয়ার নিয়ে বললে এবছর পজিটিভ চেঞ্জ আপনাদের হবে, পজিটিভ গ্রোথ হবে, ইনক্রিমেন্টও হবে। কম পরিশ্রমেও আপনারা সফলতা অবশ্যই পাবেন। বিজনেসে বা ফিনান্সে আপনাদের অবশ্যই গ্রোথ হবে, বিশেষ করে সেকেন্ড হাফে। জুনের পর ফার্স্ট হাফে আপস অ্যান্ড ডাউন আপনাদেরকে দেখতে হতে পারে, কিন্তু পরে অবশ্যই আপনাদের গ্রোথ হবে। কিছু এমন ডিসিশান তাড়াতাড়ি নেওয়ার ফলে আপনাদেরকে সমস্যায় পড়তে হতে পারে, তাই সচেতনভাবে ডিসিশান নিতে হবে আপনাদেরকে সময় নিয়ে। স্মার্ট স্ট্র্যাটেজি আপনাদেরকে ইউজ করতে হবে। এবছর হনুমানজির ব্লেসিং আপনারা পাবেন, তাই ওম হং হনুমতে নামা মন্ত্রের জপ প্রতিদিন মিনিমাম 108 বার অথবা 28 বার করে করতে থাকুন, অথবা রাম রাম মন্ত্রের জপও আপনারা করতে পারেন। এতে আপনারা ক্যারিয়ারে হেল্প পাবেন, বিজনেসে হেল্প পাবেন, ফিনান্সেও হেল্প পাবেন এবং নতুন নতুন অপরচুনিটি পাবেন।
তাই এবং সমস্ত আপনারা সুফল পাবেন। তাই শান্ত মনে কর্ম করুন এবং হনুমানজিকে স্মরণ করুন। হেলথের দিক থেকে বললে মোটামুটি ভালোই থাকবে, তবে বছরের প্রথম দিকে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। বিশেষ করে খাবার খাওয়ার বিষয়ে সচেতন থাকুন, নয়তো সমস্যায় আপনাদেরকে পড়তে হতে পারে। ঘরের খাবার খান, বাইরের খাবার অধিক খাবেন না, এতে আপনাদেরই সুবিধা। লাভ, ফ্যামিলি, রিলেশনশিপের ব্যাপারে বলতে গেলে লাভ লাইফে যদি বিবাহ করতে চাইছেন তাতে সফলতা অবশ্যই পাবেন। বিবাহের যোগ আমি দেখতে পাচ্ছি। এবছরের লাভ ইম্পর্টেন্ট রোল প্লে করবে আপনার জীবনে। পারিবারিক জীবনে বেশ কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, কারণ রাহু পারিবারিক জীবনে সমস্যা আনবে ফোর্থ হাউসে থেকে। তবে আপনার মধ্যে ফরগিভনেস করতে পারার সক্ষমতাও দেবে রাহু। এপ্রিল মে সম্পর্কের জন্য ভালো সময়, পারিবারিক জীবনের জন্য ভালো সময়। রাগ কিছুটা কন্ট্রোল আপনাকে অবশ্যই করতে হবে, মুখের ভাষাকে আরও সংযত করতে হবে। স্টুডেন্টদের জন্য বলবো মোটামুটি সময়, ভালো খারাপ মিশিয়ে ব্যালেন্স করে এই বছরটা চলবে। যতটা আপনারা কনসেন্ট্রেট করবেন পড়াশোনার বিষয়ে ততটা প্রোগ্রেস করবেন। এবছর মে ও এপ্রিল মাস আপনাদের জন্য ভালো সময়। কিছু টিপস এবং অ্যাডভাইসও অবশ্যই দেবো। প্রথম টিপস হিসাবে হনুমানজির পূজা অবশ্যই করুন প্রতিদিন। হনুমানজিকে অবশ্যই আপনাদের স্মরণ করুন, যখন খুশি যখন সময় পাবেন তখনই স্মরণ করুন। দ্বিতীয়ত, গুরু বা টিচার্সদেরকে সম্মান করুন এবং তাদেরকে সেবা করুন। বাচ্চাদের হেল্প করুন যে কোনোভাবে, আর্থিকভাবে বা যে কোনোভাবে আপনারা হেল্প করতে পারেন। এই জিনিসগুলি যদি আপনারা মানতে পারেন তাহলে অবশ্যই আপনাদের এই বছর অর্থাৎ 2024 সাল অবশ্যই ভালোভাবে কাটবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা ধনু রাশির বার্ষিক সম্পূর্ণ রাশিফল নিয়ে। এর পরবর্তী রাশি নিয়ে আমরা পরের ভিডিওতে চলে আসবো শীঘ্রই। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।